আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। ঠেলায় পড়ে গাছে উঠলেন ডক্টর ইউনূস, বাংলাদেশকে বাঁচাতে খুলতে চান সেভেন সিস্টার্সের করিডোর, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে খুনি হাসিনার প্রত্যাবর্তনের ইঙ্গিত পাওয়া গেছে, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শুরু। প্রতিশোধ নিতেই দেশে ফিরবই, ইউনূসকে কঠিন হুঁশিয়ারি দিল খুনি হাসিনা। ইনশাআল্লাহ ফিরব, সব হত্যার বিচারও করব, ইউনূসের দুশ্চিন্তা বাড়িয়ে বার্তা দিল খুনি হাসিনা। সবশেষে দেখবেন, awamilegue কর্মীরা ক্ষমা চাইলে নির্বাচনের সুযোগ পেতে পারে, জানালেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, আওয়ামী সমর্থকদের মধ্যে যারা কোনো ধরনের অপকর্মের সঙ্গে জড়িত ছিল না, তারা যদি ভুল বুঝে ক্ষমা চায় এবং বিচার মাথা পেতে নেয়, তাহলে তারা নির্বাচন করার সুযোগ পেতে পারে। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে ডিসি সম্মেলনের শেষ দিনে উপদেষ্টা আসিফ মাহমুদ এই মন্তব্য করলেন। তিনি বলেন, গণহত্যায় জড়িত না থাকলে আওয়ামী লীগের যে কেউ ক্ষমা চেয়ে নির্বাচনে অংশ নিতে পারবেন, আর জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত। সারা দেশে জনপ্রতিনিধি না থাকায় জেলা প্রশাসকদের অতিরিক্ত সময় দায়িত্ব পালন করতে হচ্ছে, এমনকি অতিরিক্ত চাপ থেকে মুক্তি পেতে তারাও দ্রুততম সময়ের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছেন বলেও উল্লেখ করেন তিনি। যে বাংলাদেশ কয়েক মাস আগেই সেভেন সিস্টার্স দখল করে নেওয়ার হুমকি দিচ্ছিল, সেই বাংলাদেশেই ভারতের সেভেন সিস্টার্সের বাণিজ্য পথ খুলে দেওয়ার কথা বলেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। একেই বলে ঠেলার নাম বাবাজি। এতদিন মুখে ভারতের বিদ্বেষের বুলি আওড়ালেও এবার চাপে পড়েই সুর নরম হয়েছে ইউনূস সরকারের। যে বাংলাদেশ কয়েক মাস আগেই সেভেন সিস্টার্স দখলে নেওয়ার হুমকি দিচ্ছিল, সেই বাংলাদেশেই ভারতের সেভেন সিস্টার্সের বাণিজ্য পথ খুলে দেওয়ার কথা বলেন বাংলাদেশের উপদেষ্টা ডক্টর ইউনূস। বাংলাদেশের উপর দিয়ে ভারতের বাণিজ্য পথ খোলার সওয়াল করে এক অনুষ্ঠানে ইউনূস বলেন, ভারতের সেভেন সিস্টার্সের একই অবস্থা, একসঙ্গে অর্থনৈতিক অঞ্চলে কাজ করব আমরা, আমাদের সমুদ্র বন্দর ভারতের মাল আনা নেওয়া করবে, তারাও আমাদের পণ্য আমদানি রপ্তানি করবে, আর তারাও এই সুযোগ পেলে আনন্দিত হবে, তাদের ব্যবসা আমাদের ব্যবসা সমৃদ্ধ হবে। এদিকে হাসিনার প্রত্যাবর্তনের ইঙ্গিত পাওয়া গেছে, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শুরু। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনা সোমবার রাতে ভার্চুয়াল বার্তায় অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন এবং নিজের দেশে ফেরার ইঙ্গিত দিলেন। আওয়ামী লীগের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তার বক্তৃতা সম্প্রচারিত হয়, যেখানে তিনি গত বছরের জুলাই আগস্টের আন্দোলন এবং বর্তমান সরকার পরিচালিত অপারেশন ডেভিল হান্টের কড়া সমালোচনা করেন। হাসিনার বক্তব্যের সময় উপস্থিত ছিলেন আন্দোলনে নিহত পুলিশ কর্মীদের পরিবারের সদস্যরাও। এক বিধবা পুলিশ পত্নীর আর্থিক দুরবস্থার কথা শুনে হাসিনা প্রতিশ্রুতি দেন, আমি আসব, অবশ্যই সাহায্য করব। তার এই মন্তব্য রাজনৈতিক বিশ্লেষকদের মতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যা তার দেশে ফেরার ইঙ্গিত বহন করছে। আজ যারা পুলিশের হত্যাকারীদের দায় মুক্তি দিচ্ছে তাদেরও একদিন বিচার করা হবে। অপারেশন ডেভিল হান্টের সমালোচনা করেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্রমন্ত্রক সম্প্রতি দুষ্কৃতীদের বিরুদ্ধে অপারেশন ডেভিল হান্ট শুরু করেছে। হাজার হাজার অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এই অভিযানের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলল শেখ হাসিনা। তিনি বললেন, এখন চলছে ডেভিল হান্ট, কে ডেভিল কাকে খুঁজছে, সাধারণ মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে। হাসিনার প্রত্যাবর্তনের বার্তা হিসেবে শেখ হাসিনা তার বক্তব্যে স্পষ্ট করেন, ক্ষমতায় ফিরলে তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার পরিবারগুলিকে ন্যায় বিচার দেবেন এবং awamilegue ফের ক্ষমতায় এলে দেশের শাসন ব্যবস্থা পুনরুদ্ধার করা হবে। প্রতিশোধ নিতেই দেশে ফিরবই, ইউনূসকে হুঁশিয়ারি দিল হাসিনা। হাসিনা এদিন বারে বারে বললেন, অপেক্ষা করুন, আমি দেশে ফিরব, সবাই বিচার পাবেন। ওপার বাংলায় তার দল আওয়ামী লীগের জন্য খানিকটা অনুকূল পরিস্থিতি তৈরি হলেই তিনি দেশে ফিরে যেতে চান। বদলা নিতে আমি ফিরবই। আওয়ামী লীগের কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিতে গিয়ে এদিন কার্যত ঘুরিয়ে ইউনূস সরকারকে কটাক্ষ করেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খুনি হাসিনা। জুলাইয়ের গণ অভ্যুত্থানের বিচার দেবেন শেখ হাসিনা, আর সেই বিচার দিতে বাংলাদেশেও ফিরবেন তিনি। সোমবার রাতে বাংলাদেশের উদ্দেশ্যে ভার্চুয়াল বার্তায় সেই কথা বোঝানোর চেষ্টা করলেন আওয়ামী লীগের নেত্রী। ইউনূসের দুশ্চিন্তা বাড়িয়ে বার্তা দিল শেখ হাসিনা, সব হত্যার বিচারও নাকি হাসিনা করবে। গণ অভ্যুত্থানের নামে যে নারকীয় ঘটনা ঘটনা হয়েছে তার বিচার হবে। জুলাইয়ের গণহত্যাকারীদের শাস্তি দিতে ফের বাংলাদেশে ফেরার বার্তা দিয়েছেন খুনি হাসিনা। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।